নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখুন আমি ঘষেই নিয়েছি, দেখানোর জন্য গোটা রেখেছি একটা মূলো। আজকে আমি মূলো দিয়ে সুন্দর একটা রেসিপি করব। এর দুটোকে আমি ঘষে ঘষে নেব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, অল্প করেই দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে ছোট ছোট করে দুটো আলু কেটে নিয়েছিলাম, মিডিয়াম সাইজে আলু দুটোকে একটু ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে নেব। আলুটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটা ছোট করে দিয়ে একটু টাইম নিয়ে ভাজলাম, যাতে আলুর ভিতরে একটু সেদ্ধ হয় ভালো। আমি আলু কাটাকে এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। মূলো একটু তেল বেশি লাগে। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প কটা সাদা জিরে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। মশলাটা ভাজা, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে একটু আদা আর জিরে বাটা গ্যাস ছোটো করে দিয়ে আমি এটাকে একটু কষে নেব। আদা জিরেটা কষা হয়ে গেছে, আমি দিয়ে দেবো ঘষে রাখা মূলোটা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। হালকা একটু কষে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু কাটা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় চারটে পাঁচটা বড়ি ভেজেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এই বড়িগুলো জাল হতে খুব টাইম লাগে, যার জন্য এখনই দিয়ে দিলাম।
আমি আজকে মুলো ঘন্টটা একদম সম্পূর্ণ নিরামিষে করব। যারা নিরামিষ খায় তাদের জন্য, তারা করে খেতে পারবে এইভাবে মুলো ঘন্ট একদম সামান্য একটু মশলা করে। এবার একটুখানি জাল দিয়ে রাখা দুধ দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঘন্টটাকে একটু আঠা আঠা করে নেব। এতে এখনও অনেক রস রয়েছে। আমার বড়িগুলো কিন্তু ভেঙে গেছে, সব টুকরো টুকরো হয়ে গেছে। দেখুন, আমি গোটা গোটা দিয়েছিলাম বড়িগুলো। ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়, কারণ এখানে দুধ দেওয়া আছে। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আমার মুলো ঘন্টটা তৈরি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। নিয়ে নেব। আমার মুলো ঘন্ট রেডি, আমি নামিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।